আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি আদমকে সম্মানিত করেছি। আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এরপর আল্লাহ বলছেন, ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি আদমকে সম্মানিত করেছি, জলে এবং স্থলে চলাচলের জন্য তাদের বাহনের ব্যবস্থা করেছি, উত্তম জায়গা থেকে রিজিক দান করেছি। আর যত সৃষ্টি রাজি আছে প্রত্যেকটা সৃষ্টি রাজির মধ্য থেকে মানুষদেরকে আমি সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হিসেবে বিবেচিত করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মানুষকে সম্মানিত করেছি, জলে এবং স্থলে তাকে বিচরণের জন্য, যাতায়াতের জন্য বাহনের ব্যবস্থা করেছি, উত্তম জায়গা থেকে রিজিক দিয়েছি, যত সৃষ্টি রাজি আমার আছে তার মধ্যে থেকে মানুষকে সম্মানিত করেছি, সৃষ্টির সেরা করেছি।
আল্লাহ বলছেন মানুষকে সম্মানিত করেছি, জলে এবং স্থলে তাকে বিচরণের জন্য, যাতায়াতের জন্য বাহনের ব্যবস্থা করেছি, জায়গা থেকে রিজিক দিয়েছি, যত সৃষ্টি রাজি আমার আছে তার মধ্যে থেকে মানুষকে সম্মানিত করেছি, সেরা করেছি।
আমার বন্ধুগণ, আয়াত দ্বারা প্রমাণিত হয় মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুকাত।
আমার বন্ধুগণ, আয়াত দ্বারা প্রমাণিত হয় মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুকাত।
কিন্তু এবার জানার বিষয় হলো, মানুষ যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত যে মানুষদেরকে বলা হয়, কেন বলা হয়, কি এমন কারণ?
কিন্তু এবার জানার বিষয় হলো মানুষ যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, যে মানুষদেরকে বলা হয়, কেন বলা হয়, কি এমন কারণ?
সম্মানিত হাজিরিন, মানুষের শ্রেষ্ঠত্বের কারণ যদি হয় কোনো কিছু তৈরি করার দক্ষতা, সে মানুষ অনেক কিছু তৈরি করতে পারে, এই জন্য মানুষ সর্বশ্রেষ্ঠ।
সম্মানিত হাজিরিন, মানুষের শ্রেষ্ঠত্বের কারণ যদি হয় কোনো কিছু তৈরি করার দক্ষতা, সে মানুষ অনেক কিছু তৈরি করতে পারে, এই জন্য মানুষ সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সৃষ্টিরাজি রয়েছে যারা মানুষের চাইতে সুনিপুণভাবে
আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সৃষ্টিরাজি রয়েছে যারা মানুষের চাইতে সুনিপুণভাবে নির্ধারিত একটা বস্তু, একটা যন্ত্র তারা আবিষ্কার করতে সক্ষম হয়, মানুষ পারে না।
সুনির্ধারিত একটা বস্তু, একটা যন্ত্র তারা আবিষ্কার করতে সক্ষম হয়, যেগুলো মানুষ পারে না। আমার বন্ধুগণ, মানুষের এই শ্রেষ্ঠত্বের কারণ যদি হয় কোনো কিছু তৈরি করার দক্ষতা, তাহলে এই দক্ষতার দিক বিবেচনা করলে মৌমাছির হওয়ার কথা ছিল আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা।
আমার বন্ধুগণ, মানুষের এই শ্রেষ্ঠত্বের কারণ যদি হয় কোনো কিছু তৈরি করার দক্ষতা, তাহলে এই দক্ষতার দিক বিবেচনা করলে মৌমাছির হওয়ার কথা ছিল আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা।
বিখ্যাত প্রাণী বিজ্ঞানীরা বলেছেন, মৌমাছি যে বাসাটা বানায় বিল্ডিংয়ের কারণে, গাছের উপরে, বাড়ির কারণে, এই যে ঝুলন্ত অবস্থায় যে মৌমাছি বাসাটা বানায়, ওইটা 6 কোণ বিশিষ্ট একটা বাসা।
বিখ্যাত প্রাণী বিজ্ঞানীরা বলেছেন, বাসাটা বানায় কার্নিশে, গাছের উপরে, বাড়ির কার্নিশে, ঝুলন্ত অবস্থায় যে মৌমাছি বাসাটা বানায়, 6 কোণ বিশিষ্ট একটা বাসা।
মৌমাছির প্রত্যেকটা বাসা দেখবেন 6 কোণ, একটাও 4 কোণ নাই, 5 কোণ নাই, 6 কোণা।
মৌমাছির প্রত্যেকটা বাসা 6 কোণ, একটাও 4 কোণ নাই, 5 কোণ নাই, 6 কোণা।
দেখেছেন?
দেখেছেন?
মৌমাছি বাসা বানায় ওটা 6 কোণা বিশিষ্ট এক একটা বাসা।
মৌমাছি বাসা বানায় ওটা 6 কোণা বিশিষ্ট এক একটা বাসা।
এরকম করে হাজার হাজার বাসা দিয়ে তার চাকটা তৈরি করে।
এরকম করে হাজার হাজার বাসা দিয়ে তার চাকটা আজকে বিজ্ঞানীরা দেখেছে স্কেল নাই, মাপার কোনো যন্ত্র নাই, তাদের কাছে পরিমাপ করার মতো কিছুই নাই, তাদের দিক নির্দেশনা দেওয়া, গাইডলাইন করার মতো কেউ নাই, তারা এত সুন্দর করে চাকটা বানিয়েছে।
আজকের বিজ্ঞানীরা দেখেছে কোনো স্কেল নাই, মাপার কোনো যন্ত্র নাই, তাদের কাছে পরিমাপ করার মতো কিছুই নাই, তাদের দিক নির্দেশনা দেওয়া, গাইডলাইন করার মতো কেউ নাই, কিন্তু তারা এত সুন্দর করে চাকটা বানিয়েছে। আপনি যদি তাকিয়ে থাকেন তাহলে দেখতে পাবেন এক একটা মৌমাছির কাজ করার দক্ষতা কত মজবুত, কত সুন্দর।
আপনি যদি তাকিয়ে থাকেন তাহলে দেখতে পাবেন এক একটা মৌমাছির কাজ করার দক্ষতা কত সুন্দর।
তাহলে তৈরি করার দক্ষতা দিয়ে যদি বিবেচনা করা হতো তাহলে মৌমাছি হতো আশরাফুল মাখলুকাত।
তাহলে তৈরি করার বিবেচনা করা হতো তাহলে মৌমাছি হতো আশরাফুল মাখলুকাত।
কথা বুঝেছেন?
কথা বুঝেছেন?
এত সুন্দর করে একটা বাসা বানালো, নিজেরাই বানালো, কোনো ইঞ্জিনিয়ার লাগলো না।
এত সুন্দর করে একটা বাসা বানালো, নিজেরাই বানালো, ইঞ্জিনিয়ার লাগলো না।
আমরা নিজের একটা বাড়ি বানাতে পারি না, একটা গাড়ি বানাতে পারি না, নির্ধারিত ইঞ্জিনিয়ার লাগে, লাগে না?
আমরা নিজের একটা বাড়ি বানাতে পারি না, একটা গাড়ি বানাতে পারি না, ইঞ্জিনিয়ার লাগে লাগে না?
আর ওরা নিজেরা নিজেরাই তৈরি করেছে ওদের বাসা।
ওরা নিজেরা নিজেরাই তৈরি করেছে ওদের বাসা।
এই জ্ঞান আল্লাহ দিয়েছেন।
জ্ঞান আল্লাহ দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান তাদেরকে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান তাদেরকে দিয়েছেন।
সুতরাং যদি তৈরি করার দক্ষতায় বিবেচনা করা যেত সৃষ্টির সেরা, তাহলে মৌমাছি সৃষ্টির সেরা হতে কোথায় বাধা ছিল বলেন?
সুতরাং যদি তৈরি করার দক্ষতা বিবেচনা করা যেত সৃষ্টির সেরা, তাহলে মৌমাছি সেরা হতে কোথায় বাধা ছিল বলেন?
সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কোনো কিছু তৈরি করার দক্ষতা যদি বিবেচনার দিক থেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করত, তাহলে বাবুই পাখি শ্রেষ্ঠ মাখলুকাত হতো, সৃষ্টির সেরা হতো।
কোনো কিছু তৈরি করার দক্ষতা যদি বিবেচনার দিক থেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করত, তাহলে বাবুই পাখি শ্রেষ্ঠ মাখলুকাত হতো, সৃষ্টির সেরা হতো।
কারণ ছোট্ট একটা পাখি যে সুন্দর করে বাসাটা বানায় তাল গাছের সাথে, ওই বাসা বানানো তো দূরের কথা, আপনারা যদি বলে সুন্দর করে খুলতে খুলতে পারবেন না।
ছোট্ট একটা পাখি যে সুন্দর করে বাসাটা বানায় তাল গাছের সাথে, ওই বাসা বানানো তো দূরের কথা, আপনারা যদি বলে সুন্দর করে খুলতে পারবেন না।
আপনি বানানো তো দূরের কথা, আজকের ইঞ্জিনিয়াররা, টেকনোলজিস্টরা যদি চেষ্টা করে একটা বাবুই পাখির মতো বাসা বানাবে, বানানো তো দূরের কথা, যদি বলা হয় এটা ভাঙ্গেন সুন্দর করে, সেটা ভাঙতেও পারবে না।
বানানো তো দূরের কথা, আজকের ইঞ্জিনিয়াররা, টেকনোলজিস্টরা যদি চেষ্টা করে একটা বাবুই পাখির মতো বাসা বানাবে, বানানো তো দূরের কথা, যদি বলা হয় এটা ভাঙেন সুন্দর করে, ভাঙতেও পারবে না।
এত সুন্দর করে তারা বাসাটা বানায়।
এত সুন্দর করে তারা বাসাটা বানায়।
তাহলে দক্ষতা, কর্মর দক্ষতা তাদের কি কম?
তাহলে দক্ষতা, কর্ম দক্ষতা তাদের কি কম?
তাদের কম না।
তাদের কম।
আমার বন্ধুগণ, এরপরে প্রাণীদের মধ্যে চিকিৎসাবিদ রয়েছে।
আমার বন্ধুগণ, এরপরে প্রাণীদের মধ্যে চিকিৎসাবিদ রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এমন জ্ঞান দিয়েছেন, তারা নিজেরা নিজেদের রোগ নির্ণয় করতে পারে এবং চিকিৎসা করতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এমন জ্ঞান দিয়েছেন, তারা নিজেরা নিজেদের রোগ নির্ণয় করতে পারে, চিকিৎসা করতে পারে।
বলেন তো আজকের ডাক্তাররা কয়টা প্রাণীর চিকিৎসা করে?
বলেন তো আজকের ডাক্তাররা কয়টা প্রাণীর চিকিৎসা করে?
প্রাণীরা নিজেরাই নিজেরাই চিকিৎসা করা শিখে গেছে, চিকিৎসা করে।
প্রাণীরা নিজেরাই নিজেরাই চিকিৎসা করা শিখে গেছে, চিকিৎসা করে।
আমার বন্ধুগণ, একবার এক বাড়িতে জঙ্গলের বানর, হনুমান এরা বাড়িতে গিয়ে ডিস্টার্ব করত, বাড়িতে কোনো কিছুই থাকতে দিত না, ছেলে মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে আঘাত করত, অসুস্থ করে ফেলতো, গাছ গাছালিগুলো নষ্ট করে ফেলতো।
আমার বন্ধুগণ, একবার এক বাড়িতে জঙ্গলের বানর, হনুমান এরা বাড়িতে গিয়ে ডিস্টার্ব করতো, বাড়িতে কোনো কিছুই থাকতে দিত না, ছেলে মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে আঘাত করত, অসুস্থ করে ফেলতো, গাছ গাছালিগুলো নষ্ট করে ফেলতো।
বাড়ির মালিক একবার চিন্তা করেছে, ইঁদুর মারা বিষ খাবারের সাথে, রুটির সাথে মিশিয়ে রেখে দিয়েছে, ওই বানরগুলো আসবে, হনুমান আসবে, খেয়ে চলে যাবে, মারা যাবে।
বাড়ির মালিক একবার চিন্তা করেছে, বিষ খাবারের সাথে রুটির সাথে মিশিয়ে রেখে দিয়েছে, বানরগুলো আসবে, হনুমান আসবে, খেয়ে চলে যাবে, মারা যাবে।
এজন্য রুটিগুলো বারান্দায় রেখে ঘরের ভিতরে গেছে।
রুটিগুলো বারান্দায় রেখে ঘরের ভিতরে গেছে।
বানর যথাসময়ে এসে ওই রুটিগুলো হাতে নিয়েছে।
বানর যথাসময়ে এসে ওই রুটিগুলো হাতে নিয়েছে।
নেওয়ার পরে শুকে নাকের কাছে নিয়ে শুকে দেখে এর ভিতরে বেশ মেশানো আছে, খায়নি, ফেলে চলে গেছে।
নেওয়ার পরে শুকে নাকের কাছে নিয়ে শুকে দেখে বেশ মেশানো আছে, খায়নি, ফেলে চলে গেছে।
জঙ্গলের ভেতর থেকে একটা পাতা, প্রত্যেকটা একটা একটা করে পাতা নিয়ে আসার পরে গোল হয়ে বসেছে, রুটিগুলো সংগ্রহ করেছে।
জঙ্গলের ভেতর থেকে একটা পাতা, প্রত্যেকটা একটা একটা করে পাতা নিয়ে আসার পরে গোল হয়ে বসেছে, রুটিগুলো সংগ্রহ
এক টুকরো রুটি ছেড়ে আর ওই গাছের এক টুকরো পাতা ছেড়ে রুটি দিয়ে পাতা দিয়ে খায়।
ছেড়ে আর ওই গাছের এক টুকরো পাতা ছেড়ে রুটি দিয়ে পাতা দিয়ে খায়।
দেখা গেল বানরগুলো সব রুটি খেয়ে চলে গেল, দিব্যি সুস্থ আছে।
দেখা গেল বানরগুলো সব রুটি খেয়ে চলে গেল,
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে চিকিৎসার দিক থেকে যদি আপনি বিবেচনা করেন যে মানুষ চিকিৎসা বিজ্ঞানী, এরা বিভিন্ন রোগের অ্যান্টিভাইরাস তৈরি করতে সক্ষম হয়, এদিক থেকে মানুষ আশরাফুল মাখলুকাত, তাহলে এই প্রাণীগুলো কি দোষ করেছিল বলেন?
তাহলে চিকিৎসার দিক বিবেচনা করেন যে মানুষ চিকিৎসা বিজ্ঞানী, এরা বিভিন্ন রোগের অ্যান্টিভাইরাস তৈরি করতে সক্ষম হয়, এদিক থেকে মানুষ তাহলে প্রাণীগুলো কি দোষ করেছিল বলেন?
বিষ মেশানো আছে খাবার, এটা নাকের কাছে নিয়েই ধরে ফেলেছে।
বিষ মেশানো আছে খাবারে, এটা নাকের কাছে নিয়েই ধরে ফেলেছে।
এবার পাতা আবিষ্কার করে নিয়ে এসেছে, ওই পাতা দিয়ে মিশিয়ে খেয়েছে, বিষ নষ্ট হয়ে গেছে।
এবার পাতা আবিষ্কার করে নিয়ে এসেছে, ওই পাতা দিয়ে মিশিয়ে খেয়েছে, বিষ নষ্ট হয়ে গেছে।
আবার বন্ধুগণ, সে তেজস্বিতা, দূরদর্শিতা, ক্ষিপ্রতা এগুলোর দিক থেকে যদি বিবেচনা করা হতো, তাহলে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হতো জঙ্গলের বাঘ।
আবার বন্ধুগণ, তেজস্বিতা, দূরদর্শিতা, ক্ষিপ্রতা এগুলোর দিক থেকে যদি বিবেচনা করা হতো, তাহলে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হতো জঙ্গলের বাঘ।
কথা বলেন, জঙ্গলের বাঘ হতো।
কথা বলেন, জঙ্গলের বাঘ হতো।
ওর ক্ষিপ্রতা, দূরদর্শিতা, হিংস্রতা এত বেশি।
ক্ষিপ্রতা, এত বেশি।
আমার বন্ধুগণ, বিশাল দেহের আকারের অধিকারী, এটা দেখে যদি বিবেচনা করা হতো, আশরাফুল মাখলুকাত যদি নির্ধারিত হতো, নির্ণীত হতো, আফ্রিকার জঙ্গলের বড় বড় হাতিগুলো হতো সৃষ্টির সেরা।
আমার বিশাল দেহের আকারের অধিকারী, এটা দেখে যদি বিবেচনা করা হতো, আশরাফুল মাখলুকাত যদি নির্ধারিত হতো, নির্ণীত হতো, আফ্রিকার জঙ্গলের বড় বড় হাতিগুলো হতো সৃষ্টির সেরা।
আমার বন্ধুগণ, কর্মদক্ষতা, কোনো কিছু কৈরির দক্ষতা, কাজের সুনিপুণ দিক থেকে বিবেচনা করলে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য সৃষ্টি রাজি বানিয়েছেন, যাদের কাজের দক্ষতা, কর্মদক্ষতা দেখলে যে কোনো মানুষ অবাক হয়ে যায়, হতবাক হয়ে যায়।
আমার বন্ধুগণ, কর্মদক্ষতা, তৈরির দক্ষতা, কাজের সুনিপুণ দিক থেকে বিবেচনা করলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সৃষ্টিরাজি বানিয়েছেন যাদের কাজের দক্ষতা, কর্মদক্ষতা দেখলে যে কোনো মানুষ অবাক হয়ে যায়, হতবাক হয়ে যায়।
মাতৃত্ব তাদের ভেতরেও আছে।
মাতৃত্ব তাদের ভেতরেও আছে।
একটা মুরগি কখনোই চায় না একটা ঈগল পাখি এসে তার বাচ্চারা ঠোকর দিয়ে নিয়ে যাক, চায়?
একটা মুরগি কখনোই চায় না একটা ঈগল পাখি এসে তার বাচ্চারা ঠোকর দিয়ে নিয়ে যাক, চায়।
মনুষ্যত্ব, মানবতা পাখিগুলোর মধ্যেও আছে, প্রাণীগুলোর মধ্যেও আছে।
মনুষ্যত্ব, মানবতা পাখিগুলোর মধ্যেও আছে, প্রাণীগুলোর মধ্যেও আছে।
তাহলে এত গুণাগুণ প্রাণীদের মধ্যে, আল্লাহর অন্য অন্য সৃষ্টিদের মধ্যে থাকার পরেও কেন আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি শুধুমাত্র আদম সন্তানকে সম্মানিত করেছি, শ্রেষ্ঠ মাখলুকাত করেছি, এর পেছনে কারণ আছে না নাই?
তাহলে এত প্রাণীদের মধ্যে, আল্লাহর অন্যান্য সৃষ্টিদের মধ্যে থাকার পরে কেন আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি শুধুমাত্র আদম সন্তানকে সম্মানিত শ্রেষ্ঠ মাখলুকাত করেছি, এর পেছনে কারণ আছে না নাই?
না বললে বুঝি কি আছে না?
বুঝি কি আছে না?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যাদের ঈমান আছে, এই এখান থেকে মূল কথা শুরু, বুঝবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যাদের ঈমান আছে, এই এখান থেকে মূল কথা শুরু, বুঝবেন।
আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যাদের ঈমান আছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, ইলমে ওহী, আল্লাহর পক্ষ থেকে যেই জ্ঞান দান করা হয়েছে, এই দুইটা মর্যাদার কারণে, দুইটা গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মর্যাদায় সমন্বিত করেছেন।
আল্লাহ বলছেন তোমাদের মধ্যে ঈমান আছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, ইলমে ওহী, আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান দান করা হয়েছে, দুইটা মর্যাদার কারণে, দুইটা গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মর্যাদায় সমন্বিত করেছেন।
বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হবে ঈমান, এক নাম্বার কি?
তাহলে এক নম্বর হবে ঈমান, এক নাম্বার কি ঈমান, দুই নম্বর হলে ইলমে ওহী।
ঈমান। দুই নাম্বার হলে ইলমে ওহী। ইলমে ওহী কি জিনিস?
ইলমে ওহী কি জিনিস?
যেটা কোরআন সুন্নাহ থেকে নির্গত হয়।
যেটা কোরআন সুন্নাহ থেকে নির্গত হয়।
জ্ঞান তো দুই রকমের, একটা জ্ঞান আছে যেটা কোরআন সুন্নাহর পক্ষ অবলম্বন করতে মানুষকে সাহায্য করে, আর আরেকটা জ্ঞান আছে যেটা শয়তানের পক্ষ অবলম্বন করতে, জালিমের পক্ষ নিতে ব্রেন ওই জ্ঞান সাহায্য করে।
একটা জ্ঞান আছে যেটা কোরআন সুন্নাহর পক্ষ অবলম্বন করতে মানুষকে সাহায্য করে, আর আরেকটা জ্ঞান আছে যেটা শয়তানের পক্ষ অবলম্বন করতে, জালিমের পক্ষ নিতে জ্ঞান সাহায্য করে।
আমরা দেখেছি
আমরা দেখেছি
এ বাংলার ভূখণ্ডে যদি মানুষদের এলমে ওহি জ্ঞান থাকতো, আল্লাহ প্রদত্ত, আল্লাহ তার রাসূলের নির্ধারিত যদি এলেম থাকতো, তাহলে কখনোই কোনো মানুষ হয়ে কোনো মানুষরে পাথর দিয়া পিটাইয়া জমিন থেকে বিদায় করতে পারতো না।
এই বাংলার ভূখণ্ডে যদি মানুষদের ইলমে ওহী জ্ঞান থাকতো, আল্লাহ প্রদত্ত, আল্লাহ তার রাসূলের নির্ধারিত যদি ইলম থাকতো, তাহলে কখনোই কোনো মানুষ হয়ে কোনো মানুষকে পাথর দিয়া পিটাইয়া জমিন থেকে বিদায় করতে পারত।
এই যে লুটতরাজ, গুম, খুন, হত্যা, চারিদিকে এই যে খবরগুলো শুনছেন, যেই লোকগুলো করছে ওই লোকগুলোর কখনোই ঈমান নাই আর এলমে ওহি নাই, আল্লাহ প্রদত্ত জ্ঞান নাই, যার কারণে ওদের দ্বারা এই সমস্ত পাপাচার সম্ভব হচ্ছে।
এই যে লুটতরাজ, হত্যা, চারিদিকে এই যে খবরগুলো যেই লোকগুলো করছে ওই লোকগুলোর কখনোই ঈমান নাই আর ইলমে ওহী নাই, আল্লাহ প্রদত্ত জ্ঞান নাই, যার কারণে ওদের দ্বারা এই সমস্ত পাপাচার সম্ভব হচ্ছে।
কথা বলেন, যে ব্যক্তির মধ্যে ঈমান আছে, এলমে ওহি আছে, আল্লাহ তার রাসূলের জ্ঞান তার ভেতরে আছে, কোরআন সুন্নাহর জ্ঞান যেই ব্যক্তি লালন করে সে কখনো সাদাবাজি, খুন খারাপি, টেন্ডারবাজি এগুলো করতে পারবে?
কথা বলেন, যে ব্যক্তির মধ্যে ঈমান আছে, ওহী আছে, আল্লাহ তার রাসূলের জ্ঞান তার ভেতরে আছে, কোরআন সুন্নাহর জ্ঞান যেই ব্যক্তি লালন করে সে কখনো সাদাবাজি, খুন খারাপি, টেন্ডারবাজি করতে পারবে?
পারবে এগুলো করতে?
পারবে এগুলো করতে?
তাহলে করছে কারা? যাদের ভিতরে ঈমান নাই আর যাদের ভিতরে এলমে ওহি নাই।
কারা? যাদের ভিতরে ঈমান নাই আর যাদের ভিতরে ইলমে ওহী নাই।
এলমে ওহির জ্ঞান না থাকার কারণে এমন অনেক মানুষ আছে যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
ওহির জ্ঞান না থাকার কারণে এমন অনেক মানুষ আছে যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
কথা দেখেছেন? শরিয়া আইনে বিশ্বাস করি না।
শরিয়া আইনে বিশ্বাস করি না।
সে যত বড় দলের লোকই হোক অথবা ছোট দলের লোক হোক বা যেই হোক, যদি এমন কথাকে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার ঈমান চলে গেছে, কাফের হয়ে গেছে।
যত বড় দলের লোক হোক অথবা ছোট দলের লোক হোক বা যেই হোক, যদি এমন বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার ঈমান চলে গেছে, কাফের হয়ে গেছে।
আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা যে বলছে ও কাফের, ওরে যে কাফের বলবে না সেও কাফের।
আল্লামা ইনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা যে বলছে ও কাফের, ওরে যে কাফের বলবে না সেও কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শরিয়া আইন বলতে কি বোঝায়?
শরিয়া আইন, কোরআনের আইন, সুন্নাহর আইন, এটাই মানো না তো মারা গেলে তোমার জানাজা না দিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হবে।
কোরআনের আইন, সুন্নার আইন, এটাই মানো না তো মারা গেলে তোমার জানাজা না দিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হবে। কথা বলেন, কথা বুঝতেছেন না?
কথা বলেন, বুঝতেছেন না?
শরিয়া আইন কি?
শরিয়া আইন মারা যাওয়ার পরে তাকে সুন্দর করে দাফন কাফন করবে, তাকে কবরস্থ করবে, এই তো জানাজা করবে।
মারা যাওয়ার পরে তাকে সুন্দর করে দাফন কাফন করবে, তাকে কবরস্থ করবে, এই তো জানাজা করবে। এখন যেই ব্যক্তি বলবে আমি শরিয়া আইন মানি না, ওর জানাজা দেওয়ার দরকার আছে?
এখন যে ব্যক্তি বলবে আমি শরিয়া আইন মানি না, জানাজা দেওয়ার দরকার আছে?
ওর বাবার যে বিয়ে হয়েছিল হুজুর দিয়ে তিনটা কবুল বলে খুতবা পড়ে, ওই বিয়ে আর আছে?
ওর বাবার যে বিয়ে হয়েছিল হুজুর দিয়ে তিনটা পড়ে আর আছে?
তাহলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা যারা বলবে, তাদের পক্ষ অবলম্বন যারা করবে, এই কথাকে যারা সাপোর্ট করবে, তাদেরকে যারা কাফের মনে করবে না, ওরাও কাফের।
তাহলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা যারা বলবে, তাদের পক্ষ অবলম্বন যারা করবে, এই কথাকে যারা সাপোর্ট করবে, তাদেরকে যারা কাফের মনে করবে না,
এই জন্য আল্লাহ বলছেন আমি মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি মূলত প্রধানত দুইটা কারণ, একটা হচ্ছে ঈমান আর একটা ইলমে ওহী।
এই জন্য আল্লাহ বলছেন আমি মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি প্রধানত দুইটা কারণ, একটা হচ্ছে ঈমান আর একটা ইলমে ওহী।
আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যেই জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান, এই জ্ঞান যাদের ভেতরে থাকবে, যাদের ভেতরে আছে তারাই শ্রেষ্ঠ।
আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যেই জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান, এই জ্ঞান যাদের ভেতরে থাকবে, যাদের ভেতরে আছে তারাই শ্রেষ্ঠ, আর যাদের ভেতরে থাকবে না তারা শ্রেষ্ঠ নয়, বরং জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
আর যাদের ভেতরে থাকবে না তারা শ্রেষ্ঠ নয়, বরং জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ কথা মনে হয় আমি বানালাম, যাদের ঈমান আছে, ইলমে ওহী আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, তারা সৃষ্টির সেরা।
যাদের ঈমান আছে, ইলমে ওহী আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, তারা সেরা।
মানুষের মতো দেখতে, দুটা হাত থাকলে, দুটা পা থাকলে, দুটা চোখ থাকলে, নাক কান মুখ থাকলেই মানুষ হওয়া যায় না।
মানুষের মতো দেখতে দুটা হাত থাকলে, দুটা পা থাকলে, দুটা চোখ থাকলে, নাক কান মুখ থাকলে মানুষ হওয়া যায় না।
মানুষ হতে হলে মনুষ্যত্ব অর্জন করতে হয়।
হতে হলে মনুষ্যত্ব অর্জন করতে হয়।
গরুর পেট থেকে একটা বাচ্চা হওয়ার পরে যে কেউ বলবে এটা গরুর বাচ্চা, ছাগলের পেট থেকে একটা বাচ্চা হওয়ার পর যে কেউ বলবে এটা ছাগলের বাচ্চা, কিন্তু মানুষের পেট থেকে একটা বাচ্চা হওয়ার পরেই বলা যায় না এ মানুষের বাচ্চা, কারণ তার ব্যবহার, তার আচার আচরণ, তার ঈমান, তার ইলমে ওহির জ্ঞান আছে কিনা, নাকি শয়তানের পক্ষ অবলম্বন করে জালিমের পক্ষে কথা বলে, তার জ্ঞানগুলো কি জালিমের পক্ষে যায়, তার ঈমান আছে কিনা, এটার উপর নির্ভর করে আমরা তখন বলতে বাধ্য হই এ মানুষ নাই জানোয়ার।
থেকে একটা বাচ্চা হওয়ার পরে যে কেউ বলবে এটা গরুর বাচ্চা, ছাগলের পেট থেকে একটা বাচ্চা হওয়ার পর যে কেউ বলবে এটা ছাগলের বাচ্চা, কিন্তু মানুষের পেট থেকে একটা বাচ্চা হওয়ার পরেই বলা যায় না এ মানুষের বাচ্চা, কারণ তার ব্যবহার, তার আচার আচরণ, তার ঈমান, তার জ্ঞান আছে কিনা, নাকি শয়তানের পক্ষ অবলম্বন করে জালিমের পক্ষে কথা বলে, তার জ্ঞানগুলো কি জালিমের পক্ষে যায়, তার ঈমান আছে কিনা, এটার উপর নির্ভর করে আমরা তখন বলতে বাধ্য হই এ মানুষ নাই জানোয়ার।
বলি না এরকম?
বলি না এরকম?
এ কথা শুধু আমরা বলি না, হাজার বছর আগে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যাদের ঈমান আছে, ইলম ওহির জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান যাদের আছে তারাই শ্রেষ্ঠ, আর যাদের এই জ্ঞান নাই তারা চতুষ্পদ জানোয়ার, বরং তার চাইতেও নিকৃষ্ট।
এ কথা শুধু আমরা বলি না, হাজার বছর আগে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যাদের ঈমান আছে, ইলম জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান যাদের আছে তারাই শ্রেষ্ঠ, আর যাদের এই জ্ঞান নাই তারা জানোয়ার, বরং তার চাইতে আলহামদুলিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের জ্ঞান নাই, যাদের ঈমান নাই, এরা নিকৃষ্ট জন্তু জানোয়ার, আর এরা হলো পরকালে গাফেল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের জ্ঞান নাই, যাদের ঈমান নাই, এরা নিকৃষ্ট জন্তু জানোয়ার, আর এরা হলো পরকালে গাফেল।
তাহলে যাদের ঈমান আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, তারাই শ্রেষ্ঠ, সবাই শ্রেষ্ঠ না।
ঈমান আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, তারাই শ্রেষ্ঠ, সবাই শ্রেষ্ঠ না।
আশরাফুল মাখলুকাত মানুষ, এই কথা বলি আমরা ঢালাও ভাবে যে মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা।
আশরাফুল মাখলুকাত মানুষ, কথা বলি আমরা ঢালাও পাবে যে মানুষ আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা।
এই সৃষ্টির সেরা মানুষও অনেক সময় তার জ্ঞানের কারণে, ঈমান না থাকার কারণে, ঈমান হারানোর কারণে অমানুষ হয়ে যায়।
এই সৃষ্টির সেরা মানুষও অনেক সময় তার জ্ঞানের কারণে, ঈমান না থাকার কারণে, ঈমান হারানোর কারণে অমানুষ হয়ে যায়।
আছে না নাই?
আছে না নাই?
এমন এমন কাজকর্ম করে আমরা বলতে বাধ্য হই এই লোকটা বেঈমান হয়ে গেছে।
এমন এমন কাজকর্ম করে আমরা বলতে বাধ্য হই এই লোকটা বেঈমান হয়ে গেছে।
বলি কি বলি না? এ সহজ কথা বুঝতেছেন না?
বলি কি বলি না?
বলি কি বলি না এরকম?
বলি কি বলি না এরকম?
আবার বলি এ মানুষ না, মানে কাজের কারণে আমরা বলি এই লোকটা মানুষ না, জানোয়ার হয়ে গেছে।
আবার বলি, এ মানুষ না, কাজের কারণে আমরা বলি এই লোকটা মানুষ না, জানোয়ার হয়ে গেছে।
বলি না এরকম?
বলি না এরকম?
এই জন্য আমাদের এক নম্বরে ঈমান লাগবে, দুই নম্বরে কোরআন সুন্নাহর জ্ঞান লাগবে।
এই জন্য আমাদের এক নম্বরে ঈমান লাগবে, দুই নম্বরে কোরআন সুন্নাহর জ্ঞান লাগবে।
এই ঈমান আর এই যে কোরআন সুন্নাহর জ্ঞান যেখান থেকে পাওয়া যায় আমাদের সেখানে যাওয়া লাগবে।
এই ঈমান আর এই যে কোরআন সুন্নাহর জ্ঞান যেখান থেকে পাওয়া যায় আমাদের সেখানে যাওয়া লাগবে।
যেই দলে, যেই মতে, যেই পথে ঈমান আর কোরআন সুন্নাহর জ্ঞান রাখা হয়, সংরক্ষণ করা হয়, মানুষদেরকে ঈমান তরতাজা করা হয়, কোরআন সুন্নাহর দর্স দেওয়া হয়, তাফসির করা হয়, বোঝানো হয়, ওই দলে আমাদের যাওয়া লাগবে।
যেই দলে, যেই মতে, যেই পথে ঈমান আর কোরআন সুন্নাহর জ্ঞান রাখা হয়, সংরক্ষণ করা হয়, মানুষদেরকে ঈমান করা হয়, কোরআন সুন্নাহর দর্স দেওয়া হয়, তাফসীর করা হয়, বোঝানো হয়, যাওয়া লাগবে।
কথা বললেন না যে?
কথা বললেন না যে?
হ্যাঁ, এবার বলবেন না যে?
হ্যাঁ, এবার বলবেন না যে
এ কথা বললে বিপদ হয়ে যাবে নাকি?
বিপদ হয়ে যাবে নাকি?
আচ্ছা ভাই, আপনার ঈমান দরকার নাই?
ভাই, আপনার ঈমান দরকার নাই কথা না বলে
না কথা না বলে বুঝি কি?
এই কথা বলেন, একটু জোরে বলেন, ইমানের দরকার আছে না নাই?
আছে না নাই?
ইমান ছাড়া আপনার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
ঈমান ছাড়া আপনার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
আল্লাহর নবী বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার বস্তা বস্তা আমলের দরকার নাই, যদি এখলাসের সাথে একনিষ্ঠতার সাথে যদি আমল করো, সেটা যদি সামান্যও হয়, কাল কিয়ামতের ময়দানে নাজাতের জন্য সেটাই যথেষ্ট।
আল্লাহ নবী বলছেন, আমলের দরকার নাই, যদি ইখলাসের সাথে একনিষ্ঠতার সাথে যদি আমল করো, সেটা যদি সামান্যও হয়, কাল কিয়ামতের ময়দানে নাজাতের জন্য সেটাই
সুবহানাল্লাহ বলেন। তাহলে আমল বস্তা বস্তা গাদি গাদি করার প্রয়োজন নাই, যেইটাই করব ওটা যদি সামান্য হয়, লাগবে কি?
তাহলে আমল বস্তা বস্তা গাদি গাদি করার প্রয়োজন নাই, যেইটাই করবো ওটা যদি সামান্য হয়, লাগবে কি?
এখলাস লাগবে, পরিপূর্ণ ঈমান লাগবে, আন্তরিকতা লাগবে।
ইখলাস লাগবে, ঈমান লাগবে, আন্তরিকতা লাগবে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, একজন ব্যক্তি বলেছেন, হ্যাঁ আল্লাহর রসুল, জাহিলি যুগে একজন ব্যক্তি ছিল জুনদুব তার নাম, এই লোকটার ঈমান ছিল না, কিন্তু আত্মীয় স্বজনের হক আদায় করত, এতিমদেরকে দেখাশোনা করত, যত ভালো ভালো কাজ আছে এই লোকটা করত, রাস্তা মেরামত থেকে শুরু করে সমাজের হতদরিদ্র মানুষদেরকে কাপড় চোপড় পোশাক আশাক কিনে দেওয়া, যত ভালো ভালো কাজ আছে এই লোকটা করত।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, একজন ব্যক্তি বলেছেন, হ্যাঁ আল্লাহর রাসূল, জাহিলি যুগে একজন ব্যক্তি ছিল, জুনদুব তার নাম, এই লোকটার ঈমান ছিল না, কিন্তু স্বজনের হক আদায় করত, এতিমদেরকে দেখাশোনা করত, ভালো ভালো কাজ আছে এই লোকটা করত, রাস্তা মেরামত থেকে শুরু করে সমাজের হতদরিদ্র মানুষদেরকে কাপড় পোশাক আশাক কিনে দেওয়া, ভালো ভালো কাজ আছে এই লোকটা করত।
হে নবী, এই আমলের কারণে, এই কাজের কারণে সে মুক্তি পাবে কিনা?
হে নবী, এই আমলের কারণে, এই কাজের কারণে সে মুক্তি পাবে কিনা?
আল্লাহর নবী বললেন, তার ঈমান নাই, তার একটা কাজও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় নাই।
আল্লাহর নবী বললেন, তার ঈমান নাই, তার একটা কাজও আল্লাহর কাছে হয় নাই।
ঈমান নাই মানে জিরো।
ঈমান নাই মানে জিরো, ঈমান নাই মানে কি?
ঈমান নাই মানে কি? জিরো।
জিরো।
জিরো আপনি যতটাই সাজান না কেন কোনো দাম আছে?
প্রায় সাজান না কেন, কোনো দাম আছে?
ভ্যালু নাই। ইমান আনলেন মানে আপনি একের এক সংখ্যার অধিকারী হলেন, এবার একের পরে যত শূন্য দেবেন দাম বাড়বে না কমবে?
ঈমান আনলেন মানে আপনি একের এক একের পরে যত শূন্য দিবেন দাম বাড়বে না কমবে?
এই জন্য ইমান আনতে হবে।
ঈমান কোনো আমলের ভালো কাজের দাম।
ইমান ছাড়া কোনো আমলের, কোনো ভালো কাজের দাম নাই। মাদার তেরেসার নাম শুনেছেন?
মাদার তেরেসার নাম শুনেছেন?
নোবেল বিজয়ী হয়েছিল।
নোবেল বিজয়ী হয়েছে, ডক্টর নোবেল বিজয়ী হয়েছেন, ওইরকমভাবে মাদার তেরেসা নোবেল বিজয়ী হয়েছিলেন।
ডক্টর ইউনূস যেরকম নোবেল বিজয়ী হয়েছেন, ওইরকমভাবে মাদার তেরেসা নোবেল বিজয়ী হয়েছিলেন। পেছনের কারণ কি?
পেছনের কারণ কি?
মানবতার সেবা।
মানবতার সেবা।
মানবতার সেবার কারণে তাকে নোবেল বিজয়ী হিসাবে ঘোষণা করা হয়েছে, নোবেল বিজয়ী তাকে উপাধি দেওয়া হয়েছে।
মানবতার সেবার কারণে তাকে নোবেল বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়েছে, নোবেল বিজয়ী তাকে উপাধি দেওয়া হয়েছে।
কিন্তু তার ইমান না থাকার কারণে যত কাজই সে মানবতার কল্যাণের জন্য করুক না কেন, কোনো কাজই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
কিন্তু তার ঈমান না থাকার কারণে যত কাজই সে মানবতার কল্যাণের জন্য করুক না কেন, কোনো কাজই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
এই জন্য প্রথম লাগবে ইমান, আর ইমানের কারণে আমরা সম্মানিত হয়েছি।
প্রথম লাগবে ঈমান, আর ঈমানের কারণে আমরা সম্মানিত।
সম্মানিত হাজিরিন, ইমানবিহীন কোনো আমল কবুল হবে না।
সম্মানিত হাজিরিন, ঈমানবিহীন কোনো আমল কবুল হবে না।
একটা বাস্তব উদাহরণ যদি আপনাকে দেই, মনে করেন একটা চিঠি আপনি লিখলেন, ঢাকা শহরে আপনার ছেলে থাকে বা আত্মীয় স্বজন থাকে, তার কাছে একটা চিঠি লিখলেন, চিঠিটা পোস্ট অফিসে গিয়ে জমা দিলেন, কিন্তু আপনি কোথায় চিঠিটা যাবে, কার কাছে যাবে, এই ঠিকানা আপনি লেখেননি।
একটা বাস্তব উদাহরণ যদি আপনাকে দেই, মনে করেন একটা চিঠি আপনি লিখলেন, ঢাকা শহরে আপনার ছেলে থাকে বা আত্মীয় স্বজন থাকে, তার কাছে একটা চিঠি লিখলেন, চিঠিটা জমা দিলেন, কিন্তু আপনি কোথায় চিঠিটা যাবে, কার কাছে যাবে, এই ঠিকানা আপনি লেখেননি।
ঠিকানাটা আগে যে লিখতে হয় সেটা আপনি লেখেননি।
ঠিকানাটা আগে যে লিখতে হয় সেটা আপনি লেখেননি।
এবার চিঠি আপনি জাফরানের কালি দ্বারা হোক, সোনার কলম দিয়েও হোক, অথবা যেই কাগজ আপনি লিখলেন সেটা সোনায় মোড়ানো হোক, ওই চিঠিটা আপনার কাঙ্ক্ষিত লোকের কাছে যাবে?
এবার চিঠি আপনি জাফরানের কালি দ্বারা হোক, সোনার কলম দিয়েও হোক, অথবা যেই কাগজ আপনি লিখলেন সেটা সোনায় মোড়ানো হোক, ওই চিঠিটা আপনার কাঙ্ক্ষিত লোকের কাছে যাবে?
ঘুরে আবার আপনার কাছেই আসবে।
ঘুরে আবার আপনার কাছেই আসবে।
আবার এমনও হতে পারে যে কে দিল পোস্ট অফিসে জমা, তার নামটাও নাই, ঘুরে চিঠিটা আসারও সম্ভাবনা নাই, চিঠিটা যে ফেরত দিবে সে সম্ভাবনাও নাই, পড়ে থাকবে কোথায়?
এমনও হতে পারে যে কে দিল পোস্ট অফিসে জমা, তার নামটাও নাই, ঘুরে আসারও সম্ভাবনা নাই, ফেরত দিবে সম্ভাবনাও নাই।
ওই ডাক বাক্সে, পোস্ট অফিসের ডাক বাক্সে পড়ে থাকবে।
কোথায়? ওই ডাক বাক্সে, পোস্ট অফিসের ডাক বাক্সে পড়ে থাকবে।
তেমনিভাবে যার ইমান নাই ওই ব্যক্তির যতই আমল হোক না কেন, ওই আমলগুলো কোটি কোটি টাকা খরচ করে আপনি রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এতিমদেরকে খাওয়ালেন, আপনার আত্মীয় স্বজনদেরকে খাওয়ালেন, পোশাক আশাক কিনে দিলেন, জনকল্যাণমূলক মানবতামূলক যত কাজই আপনি করেন না কেন, ইমান নাই, আপনার ঠিকানা নাই, অ্যাড্রেস নাই, ওই আমল আল্লাহর কাছে পৌঁছাবে না।
তেমনিভাবে যার ইমান নাই ওই ব্যক্তির যতই আমল হোক না কেন, ওই আমলগুলো কোটি কোটি টাকা খরচ করে আপনি রাস্তাঘাট, কালভার্ট, এতিমদেরকে খাওয়ালেন, আপনার আত্মীয় স্বজনদেরকে খাওয়ালেন, পোশাক আশাক কিনে দিলেন, জনকল্যাণমূলক, মানবতামূলক যত কাজই আপনি করেন না কেন, ইমান নাই, আপনার ঠিকানা নাই, অ্যাড্রেস নাই, ওই আমল আল্লাহর কাছে পৌঁছাবে না।
কথা বুঝেছেন?
বুঝেছেন?
আল্লাহর কাছে আমল পৌঁছাতে প্রথম লাগবে কি?
আল্লাহর কাছে আমল পৌঁছাতে প্রথম লাগবে কি?
ইমান। আর ইমানের কারণেই আমরা শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত।
ইমান। ইমানের কারণে আমরা শ্রেষ্ঠ
আর দুই নম্বর কি? ইলমে ওহী, কোরআন এবং সুন্নাহর জ্ঞান আমাদের থাকা লাগবে।
আর দুই নম্বর কোরআন এবং সুন্নাহর জ্ঞান আমাদের থাকা।
সম্মানিত হাজিরিন,
হাজিরিন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, এমন একটা জামানা আসবে, ফিতনা ফাসাদের জামানা, মানুষ নেক আমলের দিকে ধাবিত হওয়া লাগবে, নেক আমল করা লাগবে বেশি বেশি, আর ওইটা ঈমান আনার পরে ওই আমলটা করা লাগবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, এমন একটা জামানা আসবে, ফিতনা ফাসাদের জামানা, মানুষ নেক আমলের দিকে ধাবিত হওয়া লাগবে, নেক আমল করা লাগবে বেশি বেশি, আর ওইটা ঈমান আনার পরে ওই আমলটা করা লাগবে।
আল্লাহর নবী বলেছেন, এমন একটা সময় আসবে, মুহূর্ত আসবে, সকালবেলা মানুষ ইমানদার থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে।
আল্লাহর নবী বলেছেন, এমন একটা সময় আসবে, মুহূর্ত আসবে, সকালবেলা মানুষ ইমানদার থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে, বিকালবেলা ইমানদার থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে।
আবার বিকালবেলা ইমানদার থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। আমার ভাইয়ের, এই সময় ফিতনা ফাসাদের এই জামানায় সবচাইতে মজবুত আর দৃঢ় লাগবে হলো আমাদের ঈমান আর কোরআন সুন্নাহর জ্ঞান।
আমার ভাইয়ের, এই সময় ফিতনা ফাসাদের এই জামানায় সবচাইতে মজবুত আর দৃঢ় লাগবে হলো আমাদের ঈমান আর কোরআন সুন্নাহর জ্ঞান।
এই দুইটার সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন।
এই দুইটার সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান যদি নড়বড় হয়, সামান্য পাওয়ারের কারণে, ক্ষমতার কারণে, দল টেকানোর কারণে এ কথা বলতে বাধ্য হয়, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এ কথা বললে তার ঈমান আছে।
ঈমান যদি নড়বড় হয়, সামান্য পাওয়ারের কারণে, ক্ষমতার কারণে, দল টেকানোর কারণে বাধ্য হয়, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কথা বললে তার ঈমান আছে।
আর ঈমান যখন তার নাই, যত ভালো ভালোই কাজ করুক না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত, মানবতার কল্যাণে যত কাজই করুক না কেন, কোনোটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
আর ঈমান যখন তার নাই, যত ভালো ভালোই কাজ করুক না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত, মানবতার কল্যাণে যত কাজই করুক না কেন, কোনোটাও আল্লাহর কাছে হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
এই ঈমান আনার কারণে, ইলমে ওহী থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
এই ঈমান আনার কারণে, থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
দেখেন, আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো, সম্মান দাও।
দেখেন, আদি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো, সম্মান দাও।
বলেছিলেন না?
বলেছিলেন না?
সব ফেরেশতারা সম্মান দিল, সেজদা করলো, একজন দিল না, সেটা হলো ইবলিস।
সব ফেরেশতারা সম্মান দিল, সেজদা করলো, একজন দিল না, সেটা হলো ইবলিস।
কারণ ইবলিস বলেছিল, আল্লাহ যুক্তি দাঁড় করিয়েছিল, আমারে বানিয়েছো তুমি আগুন দিয়ে, আগুনের ধর্ম উপর দিকে ওঠা, আর যা আদমকে বানিয়েছো ওটার ধর্ম মাটি দিয়ে বানিয়েছো, ওটার ধর্ম হলো নিচের দিকে যাওয়া।
কারণ ইবলিস বলেছিল, আল্লাহ যুক্তি দাঁড় করিয়েছিল, আমারে বানিয়েছো তুমি আগুন দিয়ে, আগুনের ধর্ম দিকে ওঠা, আর আদমকে বানিয়েছো ওটার ধর্ম মাটি দিয়ে বানিয়েছো, তার ধর্ম
আমি কখনোই উপর দিকওয়ালা লোক কখনো নিচের দিক যাওয়ারে সেজদা করব না।
আমি কখনোই উপর দিকওয়ালা লোক কখনো নিচের দিক যাওয়ারে সেজদা করবো না, অহংকার আল্লাহ রাব্বুল আলামিন ফাসাজাদু সেজদা না করার কারণে আজ
অহংকার করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসাজাদু ইবলিসা, সেজদা না করার কারণে আজ থেকে তুমি অভিশপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত সে অভিশপ্ত।
কিয়ামত পর্যন্ত সে অভিশপ্ত।
এখন ও কি বসে থাকবে?
এখন ও কি বসে থাকবে?
ও চাইবে আমার দলের লোক বাড়ি হোক, আমি একা জাহান্নামে যাবো, এটা কি মেনে নেওয়া যায়?
ও চাইবে আমার দলের লোক বাড়ি হোক, আমি একা জাহান্নামে যাবো, মেনে নেওয়া যায়?
আমি একাই জালেমের পক্ষে যাব, তাগুদের পক্ষে যাব, এটা মানা যায় না।
আমি একাই জালেমের পক্ষে যাব, তাগুদের পক্ষে মানা যায় না।
এখন ও কায়দা করে কৌশল করে শিরায় উপশিরায় ঢুকে এলমে ওহি যেন আমাদের সন্তানগুলো মাথার ভেতরে মগজের ভেতরে নিতে না পারে, ইমান যেন পেতে না পারে, এই জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে।
কায়দা করে কৌশল করে শিরায় উপশিরায় ঢুকে এলমে ওহী যেন আমাদের সন্তানগুলো মাথার ভেতরে মগজের ভেতরে নিতে না পারে, না পারে, এই জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ফেলে দিয়েছে।
আজকে মাদ্রাসাগুলোর দিকে তাকান, ওখানে দিন শিক্ষার আছে নাই বললেই চলে।
মাদ্রাসাগুলোর দিকে তাকান, ওখানে আছে নাই বললেই চলে।
স্কুল আর পাশাপাশি দাখিল আলিয়া মাদ্রাসাগুলো দেখেন, কোনটা স্কুল কোনটা মাদ্রাসা এর তফাতই বোঝা যায় না।
পাশাপাশি দাখিল আলিয়া মাদ্রাসাগুলো দেখেন, কোনটা স্কুল কোনটা মাদ্রাসা এর তফাৎ কথা বলেন।
কথা বলেন। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলেছিলেন, কোনো জাতিকে যদি ধ্বংস করতে চাও তাহলে তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও।
ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলেছিলেন, কোন জাতিকে যদি ধ্বংস করতে চাও তাহলে তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও।
শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয় তাহলে সে ঈমান পাবে না, ইলমে ওহি কোরআন সুন্নাহর জ্ঞান পাবে না, ওই জাতি এমনি এমনি শয়তানের পক্ষ অবলম্বন করবে।
শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয় তাহলে সে ঈমান পাবে না, জ্ঞান পাবে না, ওই জাতি এমনি এমনি শয়তানের পক্ষ অবলম্বন করবে।
এই শয়তানের দায়িত্ব কিছু লোক কাঁধে নিয়েছে, ভেসকিয়ে ভেসকিয়ে বলে আমরা কোরআন সুন্নাহর আইনে বিশ্বাস করি না, শরিয়া আইন মানি না।
এই শয়তানের দায়িত্ব কিছু লোক কাঁধে নিয়েছে, ভেসকিয়ে ভেসকিয়ে বলে আমরা কোরআন সুন্নাহর আইনে বিশ্বাস করি না, শরিয়া আইন মানি না।
আচ্ছা বলেন তো, মুসলমান হিসাবে আল্লাহ তার রাসূলের বিধান, আল্লাহ তার রাসূলের বিধান যদি আমরা মানি তাহলে আমরা মুসলিম, যদি না মানি অমুসলিম।
আচ্ছা বলেন তো, মুসলমান হিসাবে আল্লাহ তার রাসূলের বিধান, আল্লাহ তার রাসূলের বিধান যদি আমরা মানি তাহলে আমরা মুসলিম, না মানি অমুসলিম।
এ কথাতে কোনো ভেজাল আছে?
ভেজাল আছে?
আল্লাহ তার রাসূলের বিধান যদি মানি তাহলে আমরা ইমানদার মুমিন মুসলমান, যদি না মানি তাহলে আমরা কাফের।
আল্লাহ তার রাসূলের বিধান যদি মানি তাহলে আমরা ইমানদার মুমিন মুসলমান, তাহলে আমরা কাফের।
দিলীপ ঠাকুরও যা আমরাও তাই, রবীন্দ্রনাথ ঠাকুরও যা আমরাও তাই, ঠিক না?
আমরাও রবীন্দ্রনাথ ঠাকুর আমরাও তাই, ঠিক না?
তাহলে কেউ যদি শয়তানের দায়িত্ব নিজের কাঁধের উপর নিয়ে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, ওই লোকের পক্ষ অবলম্বন যারা করবে ওরা কি ইমানদার?
তাহলে কেউ যদি শয়তানের দায়িত্ব নিজের কাঁধের উপর নিয়ে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, ওই লোকের পক্ষ অবলম্বন যারা করবে ওরা কি ইমানদার?
বুঝলেন না মনে হয়। ওরা ইমানদার?
বুঝলেন না ওরা ইমানদার, ওরা মুসলমান থাকতে পারবে, ওদের ইমান থাকবে।
ওরা মুসলমান থাকতে পারবে? ওদের ইমান থাকবে? তাহলে আল্লাহ যে বলছেন যে আমি ইমান আর কোরআন সুন্নাহর যে জ্ঞান, এলমে ওহি, এটার কারণে যে আমি মানুষদেরকে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ সৃষ্টির সেরা জাতি বানিয়েছি, ওই সৃষ্টির সেরা জাতি যদি শয়তানের পক্ষ অবলম্বন করে উল্টা যদি বলে আমরা কোরআন সুন্নাহর আইন মানি না, তাহলে কি ওরা সৃষ্টির সেরা জীব হতে পারবে?
তাহলে আল্লাহ ইমান আর কোরআন জ্ঞান, ইলমে ওহী, এটার কারণে আমি মানুষদেরকে আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ সেরা জাতি বানিয়েছি। ওই সৃষ্টির সেরা জাতি যদি শয়তানের পক্ষ অবলম্বন করে উল্টা যদি বলে আমরা কোরআন আইন মানি না, তাহলে ওরা সৃষ্টির সেরা জীব হতে পারবে?
ওরা কি হবে?
ওরা কি হবে?
জন্তু জানোয়ার, বরং তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও কি নিকৃষ্ট।
জন্তু জানোয়ার, বরং তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও কি নিকৃষ্ট।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন, ইলম এমন একটা দামি সম্পদ, ঈমান এমন একটা দামি সম্পদ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন, ইলম এমন একটা দামি সম্পদ, ঈমান এমন একটা দামি সম্পদ।
ঈমানের কারণে, ইলমের কারণে একটা মানুষ এত দামি হয়ে যায়।
ঈমানের কারণে, ইলমের কারণে একটা মানুষ এত দামি হয়ে যায়।
একজন সর্বনিম্ন কৃতদাস হাবশি গোলাম বেলাল তার দুনিয়াতে থাকা অবস্থায় তার পায়ের আওয়াজটা আল্লাহর নবী জান্নাতের মধ্যে পেয়েছিলেন।
একজন সর্বনিম্ন কৃতদাস হাবশী গোলাম বেলাল তার দুনিয়াতে থাকা অবস্থায় তার পায়ের আওয়াজটা আল্লাহর পেয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ। এটা হয়েছিল শুধুমাত্র ইমানের কারণে।
এটা হয়েছিল শুধুমাত্র ঈমানের কারণে।
ওই সময় তো বড় একটা দলও ছিল আবু জাহেলের।
ওই সময় তো বড় একটা দল ছিল আবু জাহেল।
আবু জাহেল তখন বুড়া ছিল, খাটাস।
আবু জাহেল তখন বুড়া ছিল, খাটাস।
ওই লোকটার তো সম্মান ছিল, দাম ছিল, মান ছিল, জমি জমা ছিল, তার ক্ষমতার সর্বোচ্চ পাওয়ারটা তার ছিল, কিন্তু ছিল না ইমান।
ওই লোকটার তো সম্মান ছিল, দাম ছিল, মান ছিল, জমি জমা ছিল, তার ক্ষমতার সর্বোচ্চ পাওয়ারটা তার ছিল, কিন্তু ছিল না ঈমান।
ইমান না থাকার কারণে সবচাইতে নিকৃষ্ট জীব হিসেবে তার ওই সময় বিবেচিত হয়েছে।
ঈমান না থাকার কারণে সবচাইতে নিকৃষ্ট জীব হিসেবে তার ওই সময় বিবেচিত হয়েছে।
কথা বলেন। নবীজির চাচা আবু তালেব কাফের, কিন্তু সভ্য কাফের, ইসলামের পক্ষে তার কিছু কাজ আছে, কিন্তু ইমান না থাকার কারণে ওই কাজগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় নাই।
চাচা আবু তালেব কাফের, কিন্তু সভ্য কাফের, ইসলামের পক্ষে তার কিছু কাজ আছে, কিন্তু ঈমান না থাকার কারণে ওই কাজগুলো আল্লাহর কাছে হয় নাই।
সর্বনিম্ন শাস্তিটা তার হবে, জাহান্নামের ভেতরে একটা আগুনের জুতো তারা পরিয়ে দেওয়া হবে, যার কারণে তার শরীরের রক্ত, গোশত, মাংস, মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে।
সর্বনিম্ন শাস্তিটা তার হবে, একটা আগুনের জুতো তারা পরিয়ে দেওয়া হবে, যার কারণে তার শরীরের রক্ত, মাংস, মাথার টকবক করে ফুটতে থাকবে।
ওই যে অপমান লাঞ্ছনার জীবন মুহাম্মদ রাসূলুল্লাহর চাচা হওয়া সত্ত্বেও তার হয়েছে কেন?
ওই যে অপমান লাঞ্ছনার জীবন মুহাম্মদ চাচা হওয়া সত্ত্বেও তার হয়েছে কেন?
তার ঈমান ছিল না। আর ওই দিক বিবেচনা করলে আমরা তো কিছুই না, আমাদের ক্ষমতা একজনের তো আবু জাহেলের মতো নাই, আবু লাহাবের মতো নাই, উতবার মতো নাই, সাইবার মতো নাই।
ঈমান ছিল না। আর ওই দিক বিবেচনা করলে আমরা তো কিছুই না। আবু জাহেলের মতো নাই, মতো নাই, নাই, সাইবার মতো নাই।
ওরা ওই যে ভূখণ্ডের ক্ষমতা তাদের ছিল, পাওয়ার ছিল, সেই ক্ষমতা সেই পাওয়ার তাদেরকে ঈমান না আনার কারণে অপমান আর লাঞ্ছনা গঞ্চনার মুখোমুখি করেছে।
ওরা ওই যে ভূখণ্ডের ক্ষমতা তাদের ছিল, পাওয়ার সেই ক্ষমতা, সেই পাওয়ার তাদেরকে না আনার কারণে অপমান আর করেছে।
আজকেও যারা এদেশের সামান্য ভূখণ্ড পাওয়ার আশায় কোরআন সুন্নাহর বিধানকে অস্বীকার করে, বলে শরিয়ার আইনে বিশ্বাস করে না, কোরআন সুন্নাহ মানি না, এই সমস্ত লোকেরা সামান্য ক্ষমতা পেলেও পেতে পারে অল্প সময়ের জন্য, কিন্তু কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য আবু জাহেলের মতো, উতবার মতো, সাইবার মতো, ওয়ালিদ ইবনে মুগিরার মতো, নবীজির চাচা আবু তালেবের মতো লাঞ্ছনা গঞ্ছনার অপেক্ষা আছে না নাই?
আজকেও যারা এদেশের সামান্য পাওয়ার আশায় কোরআন অস্বীকার করে শরিয়ার আইনে বিশ্বাস করে না, মানি না, এই সমস্ত লোকেরা সামান্য ক্ষমতা পেলেও পেতে পারে অল্প সময়ের জন্য, কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য আবু জাহেলের মতো, উতবার মতো, সাইবার মতো, ওয়ালিদ ইবনে মুগীরার মতো, আবু তালেবের মতো লাঞ্ছনা গঞ্জনার আছে না নাই?
এই তো বুঝে গেছি।
এই তো বুঝে গেছি।
আমরা যদি পরকালে শান্তিতে থাকতে চাই, আল্লাহর বানানো জান্নাতে যদি যেতে চাই, আমাদের লাগবে ঈমান।
শান্তিতে থাকতে চাই, আল্লাহর বানানো জান্নাতে যদি যেতে চাই, আমাদের লাগবে ঈমান।
আর ওই ঈমানের জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, ক্ষমতা ছাড়তে হবে, ঘর বাড়ি ছাড়তে হবে, স্ত্রী পরিবার পরিজন ছাড়তে হবে, সন্তান সন্ততি ত্যাগ করতে হবে, তবু ঈমান ত্যাগ করা যাবে না।
আর ওই ঈমানের জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, ক্ষমতা ছাড়তে হবে, ঘর বাড়ি ছাড়তে হবে, স্ত্রী পরিবার পরিজন ছাড়তে হবে, সন্তান সন্ততি ত্যাগ করতে হবে, তবু ঈমান ত্যাগ করা যাবে না।
এই প্ল্যাটফর্মে যদি আসতে পারেন যে যে কোনো কিছুর বিনিময়ে আমি ঈমান ছাড়ব না, এই প্ল্যাটফর্মে যদি আপনি আসতে পারেন, তাহলেই আল্লাহর বানানো জান্নাত, আল্লাহর ওয়াদা আপনার জন্য।
এই প্ল্যাটফর্মে যদি আসতে পারেন, যে কোনো কিছুর বিনিময়ে আমি ঈমান ছাড়বো না, এই প্ল্যাটফর্মে যদি আপনি আসতে পারেন, তাহলে আল্লাহর বানানো জান্নাত, আল্লাহর ওয়াদা আপনার।
যদি তা না পারেন, তাহলে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যেইখানে গেছে ওইখানে আপনার আমার যাওয়া লাগবে।
না পারেন, তাহলে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা যেইখানে গেছে ওইখানে আপনার আমার যাওয়া লাগবে।
কথা বুঝতেছেন?
বুঝতেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছেন, দেখো
রাব্বুল আলামিন এজন্য বলেছেন, দেখো তোমাদের
তোমাদের ভিতরে কিছু মানুষ আছে যারা অত্যন্ত শ্রেষ্ঠতার চরম শিখরে পৌঁছে গেছে।
ভিতরে কিছু মানুষ আছে যারা অত্যন্ত শ্রেষ্ঠতার চরম শিখরে পৌঁছে গেছে।
আর এগুলো হয়েছে কেন জানো?
আর এগুলো হয়েছে কেন জানো?
মানুষদেরকে সৎ পথের দিকে আহ্বান করেছে আর অসৎ পথ থেকে মানুষদেরকে বিরত রেখেছে।
মানুষদেরকে সৎ পথের দিকে আহ্বান করেছে, অসৎ পথ থেকে মানুষদেরকে বিরত রেখেছে।
এই দুইটা কাজ করার কারণে সৃষ্টির সেরা মানুষের মধ্য থেকেও আবার কিছু মানুষ সৃষ্টির সেরা হিসেবে বিবেচিত হয়ে গেছে।
এই দুইটা কাজ করার কারণে সৃষ্টির সেরা মানুষের মধ্য থেকেও আবার কিছু মানুষ সৃষ্টির সেরা হিসেবে বিবেচিত হয়ে গেছে।
আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা মানুষ, এই মানুষের মধ্য থেকেও আবার কিছু আছে ভিআইপি পারসন, কিছু আছে ভিআইপি পারসন, তারা আরও শ্রেষ্ঠ।
আশরাফুল মাখলুকাত সেরা মানুষ, এই মানুষের মধ্য থেকেও আবার কিছু আছে ভিআইপি পারসন, কিছু আছে ভিআইপি পারসন, তারা আরো শ্রেষ্ঠ।
কেন?
কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই হলে সর্বোত্তম উম্মত, সর্বোত্তম দল, সর্বোত্তম জাতি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই হলে সর্বোত্তম উম্মত, সর্বোত্তম দল, সর্বোত্তম জাতি।
আমরা তো দল বলতে শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ এগুলো বুঝি না।
আমরা দল বলতে শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ এগুলো বুঝি না।
অথচ আল্লাহ বলছেন তোমরা উম্মত, তোমরা একটা দল, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা মানুষদেরকে বের করে আনবে খারাপ কাজ থেকে বের করে আনবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে, আর নিজেরা আমৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল থাকবে।
তোমরা উম্মত, তোমরা একটা দল, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা মানুষদেরকে বের করে আনবে খারাপ কাজ থেকে বের করে আনবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। আর নিজেরা আমি ইমানের উপর অটল থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখন যেই ব্যক্তি ভালো কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত করে, অবশ্যই সে ইমানের দাবিদার।
এখন ভালো কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত করে, অবশ্যই সে ইমানের দাবিদার।
আর এই ইমানের বলে বলিয়ান হওয়ার পরেই সে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করে।
আর এই ইমানের বলে বলিয়ান হওয়ার পরেই সে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করে।
খারাপ কাজ থেকে নিজে বিরত থাকে বলেই তো অন্যজনকে বিরত থাকতে বলে।
খারাপ কাজ থেকে থাকে বলেই তো অন্যজনকে বিরত থাকতে বলে।
কথা বোঝেন নাই? আমি ভালো কাজ করি না, যদি ভালো কাজের কথা আপনারা বলি ঘুষি খাওয়া লাগবে, তুমি আগে ভালো হও, আছে না নাই?
বোঝেন না? আমি ভালো কাজ করি না, যদি ভালো কাজের কথা আপনারা বলি খুশি খাওয়া লাগবে, তুমি আগে ভালো হও, আছে না নাই?
আর যদি আমি ভালো কাজ করি, ভাই আপনি এই কাজটা করেন এটা ভালো, আপনি তখন বিবেচনা করবেন যে হ্যাঁ এই কাজটা ভালো, তাহলে আমিও করি।
যদি আমি ভালো কাজ করি, ভাই আপনি এই কাজটা করেন এটা ভালো, আপনি তখন বিবেচনা করবেন যে হ্যাঁ এই কাজটা ভালো, তাহলে আমিও করি।
আপনি খারাপ কাজ ছেড়ে দেন, অন্যরা খারাপ কাজ ছেড়ে দিতে বলেন, তখন বিবেচনা করবে এ ভাই খারাপ কাজ করে না, তাহলে আমিও খারাপ কাজ করব না।
আপনি খারাপ কাজ ছেড়ে দেন, অন্যরা খারাপ কাজ ছেড়ে দিতে বলেন, তখন বিবেচনা করবে এ ভাই খারাপ কাজ করে না, তাহলে আমিও খারাপ কাজ করবো না।
কিন্তু আপনি নিজে না করে অন্যরে কখনোই বললে সে মানবে না।
কিন্তু আপনি নিজে না করে অন্যরে কখনোই বললে সে মানবে না।
আপনি যদি নিজে বলেন আমি কোরআন সুন্নাহর শরিয়ার আইনে বিশ্বাস করি না, আর যদি নির্বাচনের আগে একটা ভেসকি মেরে বলেন যে আমরা যদি ক্ষমতা পাই তাহলে কোরআন সুন্নাহর রাজ এই দেশে কায়েম করব, এটা ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছুই হতে পারে না।
আপনি যদি নিজে বলেন আমি কোরআন শরিয়ার আইনে বিশ্বাস করি না, আর যদি নির্বাচনের আগে একটা বলেন আমরা ক্ষমতা পাই তাহলে কোরআন দেশে কায়েম করবো, এটা ডাহা মিথ্যা কথা ছাড়া কিছুই হতো না।
কিছুদিন আগে বলছে কোরআন সুন্নাহর আইন মানি না, আর এখন কিছু ভোটের আশায় বলবে কোরআন সুন্নাহর আইন আমরা প্রতিষ্ঠিত করব।
কিছুদিন আগে বলছে আইন মানি না, আর এখন ভোটের আশায় বলবে কোরআন সুন্নাহর আইন আমরা প্রতিষ্ঠিত করবো।
আদৌ কি করবে?
আদৌ কি করবে?
কারা করবে? যাদের ঈমান আছে, ইলমে ওয়াহি, কোরআন সুন্নাহর জ্ঞান আছে।
কারা করবে? যাদের ঈমান আছে, ইলমে ওয়াহি, কোরআন সুন্নাহর জ্ঞান আছে।
সম্মানিত হাজিরিন, যেই কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথাগুলোর উপর আমাদের আমল করা তৌফিক দান করেন, বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, এই কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর আমল আমিন।
এতক্ষণ তো কিছু বললেন না, অন্তত এবার বলেন আমিন।
এতক্ষণ কিছু বললেন না, এবার বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন সুন্নাহর জ্ঞান আমাদের দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নাহর জ্ঞান আমাদের দান করেন, বলেন আমিন।
যেই জ্ঞানের বলে বলিয়ান হয়ে, যেই ইমানের কারণে ইমানের বলে বলিয়ান হয়ে খাব্বাব, খুবাইব, হযরতে বেলাল, আবু বকর, ওসমান, আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেই রাস্তা ধরে হেঁটে গেছেন জান্নাতের পানে, আল্লাহ যেন আমাদেরকে ওই রাস্তার পানে কবুল করেন, বলেন আমিন।
যেই জ্ঞানের বলে বলিয়ান হয়ে, যেই ঈমানের কারণে ঈমানের বলে বলিয়ান হয়ে খাব্বাব, খুবাইব, হযরত বেলাল, ওসমান, আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেই রাস্তা ধরে হেঁটে গেছেন জান্নাতের পানে, আল্লাহ আমাদেরকে ওই রাস্তার পানে কবুল করেন।